Hello friends, welcome to ITIHAS CHAMBER. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মডার্ন ইন্ডিয়া থেকে স্প্রেড অফ ওয়েস্টার্ন এডুকেশন, অর্থাৎ ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার। মূলত পুরো বিষয়টিকে দুটো পার্টে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় প্রথম পার্টে 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ during the East India Company's rule. পরের পোর্শনটা আমরা সেকেন্ড ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো শুরু করছি ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার। ইংরেজ শাসনের সূচনা পর্বে হিন্দু মুসলিম ভারতবাসী পাঠশালা, টোল, মক্তব, মাদ্রাসা পড়াশোনা করত। সেখানে আরবি, ফার্সি, সংস্কৃত মাধ্যমে তারা শিক্ষা লাভ করত। পাঠশালা ও মক্তবের শিক্ষা সাধারণ কিছু প্রাথমিক জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মধ্যে সীমাবদ্ধ ছিল। ওয়ার্ল্ডের বিবরণ থেকে জানা যায় যে 1803 খ্রিস্টাব্দে বাংলার প্রতিটা গ্রামেই অন্তত একটা করে পাঠশালা ছিল। 1835 খ্রিস্টাব্দে উইলিয়াম অ্যাডামের প্রতিবেদনে বাংলা প্রদেশে প্রায় 1 লক্ষ পাঠশালার অস্তিত্বের কথা জানা যায়। তিনি আরো বলেছেন, আঞ্চলিক প্রভেদ থাকা সত্ত্বেও সমগ্র ভারতে মোটামুটিভাবে একই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল। টোল ও মাদ্রাসা ছিল উচ্চশিক্ষার কেন্দ্র এবং সেখানে সংস্কৃত ও আরবি ফার্সি মাধ্যমে শাস্ত্র গ্রন্থের চর্চা হতো। নবদ্বীপ, মিথিলা, বারাণসী, বিক্রমপুর প্রভৃতি স্থানের টোলগুলি সংস্কৃত শিক্ষার জন্য উল্লেখযোগ্য কেন্দ্র ছিল। পাশাপাশি পাটনা, মুর্শিদাবাদ, দিল্লি, লাহোর প্রভৃতি স্থানের মাদ্রাসাগুলি আরবি ফার্সি শিক্ষার কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। উইলিয়াম অ্যাডামসের প্রতিবেদন থেকে বাংলা প্রদেশে এই ধরনের 1800 টোলের কথা জানা যায়। উল্লেখ্য, শিক্ষার অবস্থা সেদিন এমন ছিল যে সেখানে আধুনিক জ্ঞান বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, গণিত, প্রকৃতি বিজ্ঞান ইত্যাদি সম্পর্কে মানুষের কোনো ধারণাই ছিল না। ইংরেজ শাসনের সূচনা পর্বে কোম্পানি ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারের বিরোধী ছিল। কোম্পানি মনে করত ইংরেজি শিক্ষা পেলে ভারতবাসীর মনে স্বাধীনতা স্পৃহা বৃদ্ধি পাবে, হয়তো ভারত কোম্পানির হস্তচ্যুত হয়ে যাবে। এই কারণে কোম্পানি ভারতে সংস্কৃত ও আরবি ফার্সি শিক্ষাকেই উৎসাহ দিত। এই মর্মে বড়লাট হেস্টিংস আরবি, ফার্সি ও মুসলিম আইন চর্চার জন্য 1781 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। কলকাতা সুপ্রিম কোর্টের বিচারপতি স্যার উইলিয়াম জোন্স প্রাচ্যবিদ্যা চর্চার উদ্দেশ্যে 1784 খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠা করেন এশিয়াটিক সোসাইটি। বারাণসীর ইংরেজ রেসিডেন্ট জোনাথন ডানকান সংস্কৃত শিক্ষার উন্নতির জন্য বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন 1792 খ্রিস্টাব্দে। এই সময় ভারতে কর্মরত ইংরেজ পদস্থ কর্মচারীদের ভারতীয় ভাষা, আইন, সংস্কৃতি ও রীতিনীতি শিক্ষাদানের উদ্দেশ্যে বড়লাট লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। বাংলা সাহিত্যের বিকাশে এই কলেজের প্রথিতযশা অধ্যাপকদের ভূমিকা সে সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই জানি। এরূপ পরিস্থিতিতে চার্লস গ্রান্ট নামে কোম্পানির এক অবসরপ্রাপ্ত কর্মচারী এদেশে প্রথম একটি সুসংহত শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের দাবি জানান। 1792 খ্রিস্টাব্দে লিখিত এক পুস্তিকাটার নাম ছিল অবজারভেশন। তিনি ভারতীয় সমাজ, ধর্ম ও চরিত্রের নিন্দা করে বলেন যে ইংরেজি শিক্ষা বিস্তৃত হলেই ভারতীয়দের পচনশীল সমাজ ও অধপতিত নৈতিকতা উন্নত হবে। বলা বাহুল্য, কোম্পানি সেদিন তার কথায় কিন্তু কান দেয়নি। কিন্তু ইংরেজি শিক্ষার দাবিকে বেশি দিন উপেক্ষা করাও কোম্পানির পক্ষে সম্ভব হয়নি। ইংরেজ রাজত্ব সুপ্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে এদেশে ইংরেজদের আইন আদালত প্রতিষ্ঠিত হতে লাগলো। ইংরেজ বণিকরাও নানা স্থানে তাদের বাণিজ্য কুঠি স্থাপন করতে লাগলো। তাদের অধীনে কর্মরত ভারতীয়দের ইংরেজি জ্ঞানের প্রয়োজন ছিল। মধ্যবিত্ত বাঙালি চাকরি লাভের আশায় ইংরেজি শিক্ষা প্রবর্তনের প্রতি আকর্ষণ বোধ করতে শুরু করেছিল। এই সুযোগে বেশ কয়েকজন বিদেশি কলকাতায় ইংরেজি শিক্ষার স্কুল খুলে বসেছিল, বিদ্যালয় খুলে বসেছিল। এদের মধ্যে সোরবোর্ন, মার্টিন বাউল, ডেভিড ড্রামন্ড পরিচালিত বিদ্যালয়গুলি ছিল খুবই উল্লেখযোগ্য। এখানে উল্লেখ করতে হয় যে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রামগোপাল ঘোষ প্রমুখ নেতৃমণ্ডলী সোরবোর্ন পরিচালিত বিদ্যালয় এবং ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবর্তক হেনরি ডিরোজিও ডেভিড ড্রামন্ড পরিচালিত বিদ্যালয়ের ছাত্র ছিলেন। এইভাবে আমরা দেখব যে ব্যক্তিগত উদ্যোগে বেশ কিছু মানুষের চেষ্টায় ভারতবর্ষে ইংরেজি শিক্ষা তথা পাশ্চাত্য শিক্ষার সূচনা হয়েছিল, জয়যাত্রা শুরু হয়েছিল। এতে এই প্রচেষ্টাতে গুরুত্বপূর্ণ যোগদান দিয়েছিল খ্রিস্টান মিশনারিরা, অর্থাৎ মিশনারিদের তরফ থেকে ভারতবর্ষে ইংরেজি শিক্ষা, পাশ্চাত্য শিক্ষা প্রচলনের গুরুত্বপূর্ণ প্রচেষ্টা কিন্তু লক্ষ্য করা যায়। তবে তাদের উদ্দেশ্য ছিল খ্রিস্ট ধর্ম প্রচার করা, এই বিষয়টি কিন্তু মনে রাখতে হবে। 1800 খ্রিস্টাব্দে মার্শম্যান ওয়ার্ড ও উইলিয়াম কেরি শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করে। শ্রীরামপুরের মিশনারিদের উদ্যোগে সর্বপ্রথম বাংলা ও অপরাপর 26টি ভারতীয় ভাষায় বাইবেলের অনুবাদ প্রকাশিত হয়। ভারতে মুদ্রাযন্ত্রের প্রবর্তন, প্রথম বাংলা সংবাদপত্র সমাচার দর্পণ প্রকাশ এবং বাংলা ও তামিল ভাষায় ব্যাকরণ রচনার গৌরবের অধিকারী কিন্তু এই ব্যাপটিস্ট মিশনের কর্মকর্তারাই। কেরি ও তার সহযোগীরা বাংলা গদ্য সাহিত্যের অন্যতম পথপ্রদর্শক রূপে চিহ্নিত হন আজও। তাদের দ্বারা প্রতিষ্ঠিত মোট 126টি বিদ্যালয়ে প্রায় 10,000 ভারতীয় ছাত্র পাশ্চাত্য শিক্ষার সুযোগ পেয়েছিল। লন্ডন মিশনারি সোসাইটির রবার্ট মে চুরায় একটি ইংরেজি শিক্ষার বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। পরে এই রবার্ট মেয়ের উদ্যোগে আরো 36টি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। শ্রীরামপুরে Baptist Mission, London Missionary Society ও চার্চ মিশনারি সোসাইটির উদ্যোগে কলকাতা এবং তার আশপাশ এলাকায়, এমনকি চুঁচুড়া, বর্ধমান, বহরমপুর, কালনা, মালদহ ও দক্ষিণ ভারতে বহু বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। প্রধানত খ্রিস্ট ধর্ম সংক্রান্ত শিক্ষা দেওয়া তাদের মূল উদ্দেশ্য হলেও এইসব বিদ্যালয়গুলিতে ইতিহাস, ভূগোল, ব্যাকরণ ইত্যাদি বিষয়ের শিক্ষা দেওয়া হতো। 1818 খ্রিস্টাব্দে ব্যাপটিস্ট মিশন শ্রীরামপুরে একটি কলেজ প্রতিষ্ঠা করে। বাংলায় স্কটিশ মিশনের প্রতিষ্ঠাতা আলেকজান্ডার ডাফ বেশ কয়েকটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, যেটা বর্তমানে স্কটিশ চার্চ কলেজ নামে খ্যাত। মিশনারিদের উদ্যোগে শিবপুরে বিশপ কলেজ 1820 খ্রিস্টাব্দে, মাদ্রাজে খ্রিস্টান কলেজ 1837 খ্রিস্টাব্দে এবং বোম্বাইয়ে উইলসন কলেজ প্রতিষ্ঠিত হয়। বেলজিয়াম থেকে আগত জেসুইট মিশনারিরা সেন্ট জেভিয়ার্স কলেজ ও লরেটো হাউস কলেজ প্রতিষ্ঠা করেন। এই সময় কয়েকজন মুক্তমনা ভারতীয় ও বিদেশির উদ্যোগে বেশ কয়েকটি বেসরকারি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এইসব ব্যক্তিদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রামমোহন রায়, রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, বর্ধমানের রায়বাহাদুর তেজচন্দ্র রায়, রাজনারায়ণ ঘোষাল, ডেভিড হেয়ার প্রমুখ। বাংলায় ইংরেজি শিক্ষা বিস্তারের ইতিহাসে স্কটল্যান্ডের ঘড়ি নির্মাতা ডেভিড হেয়ার এবং রামমোহন রায়ের নাম চিরস্মরণীয়। কেন?
1815 খ্রিস্টাব্দে রামমোহন রায় নিজ উদ্যোগে কলকাতায় প্রতিষ্ঠা করেন অ্যাংলো হিন্দু স্কুল। 1817 খ্রিস্টাব্দে 20শে জানুয়ারি ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব, বৈদ্যনাথ মুখোপাধ্যায় ও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এডওয়ার্ড হাইড ইস্টের উদ্যোগে হিন্দু কলেজ স্থাপিত হয়। পরবর্তী সময়ে 1855 খ্রিস্টাব্দে এটা প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিতি লাভ করে। বলা হয় যে এই কলেজ প্রতিষ্ঠার ব্যাপারে রামমোহন রায় যথেষ্ট সহায়তা করেন, যদিও ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার এ বিষয়ে একটু অন্য মত পোষণ করেন। 1818 খ্রিস্টাব্দে হেয়ার অর্থাৎ ডেভিড হেয়ার কলকাতায় আরো একটি ইংরেজি বিদ্যালয় স্থাপন করেন, যার নাম হচ্ছে হেয়ার স্কুল। তাছাড়া তারই উদ্যোগে ইংরেজি ভাষায় পাঠ্যপুস্তক রচনা ও বিভিন্ন স্থানে ইংরেজি বিদ্যালয় স্থাপনের উদ্দেশ্যে যথাক্রমে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি 1817 এবং ক্যালকাটা স্কুল সোসাইটি 1818 প্রতিষ্ঠিত হয়। 1830 খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের ধর্মপ্রচারক মানে স্কটিশ মিশনারির আলেকজান্ডার টাফ কলকাতায় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন স্থাপনে উদ্যোগী হলে তার প্রধান সহকারী হিসেবে কাজ করেন রাজা রামমোহন রায়। 1810 খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল লর্ড মিন্টো এক রিপোর্টে ভারতের শিক্ষার শোচনীয় অবস্থার কথা তুলে ধরেন এবং ভারতীয় জ্ঞান বিজ্ঞানকে রক্ষা করার উদ্দেশ্যে কোম্পানির কাছে আর্থিক সাহায্যের আবেদন জানান। খ্রিস্টান মিশনারিরাও ইংল্যান্ড ও ভারতে কোম্পানির শিক্ষানীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে থাকেন। এই সময় 1813 খ্রিস্টাব্দে সনদ আইন পাশ হয় এবং আগামী 20 বছরের জন্য ভারতে কোম্পানিকে শাসনাধিকার দেওয়া হয়। এই আইনের একটি ধারায় বলা হয় যে ভারতীয় জনশিক্ষার জন্য কোম্পানি প্রতি বছর অন্তত 1 লক্ষ টাকা ব্যয় করবে। এই মর্মে 1823 খ্রিস্টাব্দে গঠিত হয় কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন বা জনশিক্ষা কমিটি। এই কমিটির সদস্যরা কলকাতায় একটি সংস্কৃত কলেজ 1823 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেন। কমিটির সদস্যদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে রামমোহন রায় তৎকালীন গভর্নর জেনারেল লর্ড আমহার্স্টকে একটি পত্র লেখেন। এই পত্রে তিনি সংস্কৃত শিক্ষার অসারতার কথা তুলে ধরেন এবং ভারতে আধুনিক বৈজ্ঞানিক ইংরেজি শিক্ষা প্রবর্তনের দাবি জানান। রামমোহন রায়ের এই যে চিঠিটি, এই চিঠিটি কিন্তু ভারতের নবজাগরণের ইতিহাসে একটা অমূল্য দলিল হিসেবে বিবেচিত হয়। লর্ড উইলিয়াম বেন্টিংকের শাসনকালে অর্থাৎ 1828 থেকে 35 সরকারি শিক্ষানীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। এই সময় টমাস ব্যাবিংটন মেকলে নামে একজন পণ্ডিত বেন্টিংকের আইন সচিব হিসেবে ভারতে আসেন এবং তিনি জনশিক্ষা কমিটির সভাপতি নিযুক্ত হন। এই সময় কমিটি প্রাচ্য রীতি এবং পাশ্চাত্য রীতি, কোন রীতিতে শিক্ষা দেওয়া হবে এই নিয়ে দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছিল এবং পারস্পরিক বিতর্কে জড়িয়ে পড়েছিল, যেই বিতর্ক ভারত ইতিহাসে অ্যাংলিসিস্ট অরিয়েন্টালিস্ট কন্ট্রোভার্সি নামে খ্যাত। অর্থাৎ প্রাচ্য ও পাশ্চাত্যবাদীদের বিতর্ক ছিল এটা। উগ্র পাশ্চাত্যবাদী মেকলে পাশ্চাত্য রীতিতে শিক্ষাদানের পক্ষপাতী ছিলেন। তার সমর্থকদের মধ্যে ছিলেন আলেকজান্ডার ডাফ, স্যান্ডার্স, কলভিন প্রমুখ পাশ্চাত্যবাদীগণ। অন্যদিকে প্রাচ্য বিদ্যার সমর্থকদের মধ্যে জেমস প্রিন্সেপ, কোলব্রুক, উইলসন প্রমুখ ছিলেন বিশিষ্ট। তারা প্রাচীন ভারতীয় সাহিত্য ও দর্শন সম্পর্কে শিক্ষাদানে অধিকতর আগ্রহী ছিলেন। 1835 খ্রিস্টাব্দে 2রা ফেব্রুয়ারি এই বিতর্কের অবসান ঘটিয়ে মেকলে তার বিখ্যাত প্রস্তাব বা মিনিট প্রকাশ করেন। তিনি তার মিনিটে, অর্থাৎ যা মেকলে মিনিট নামে পরিচিত, সেখানে পাশ্চাত্য শিক্ষার পক্ষে মত প্রদান করেন এবং ঘোষণা করেন যে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে পাশ্চাত্য শিক্ষা বিস্তৃত হলে তা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি অনুসারে ধীরে ধীরে জনগণের মধ্যে ছড়িয়ে পড়বে। অর্থাৎ তিনি উচ্চবৃত্ত মধ্যবিত্তের শিক্ষার কথাই মূলত ভেবেছিলেন। মেকলের লক্ষ্য ছিল সাংস্কৃতিক বিজয়। তিনি বলেছিলেন যে পাশ্চাত্য শিক্ষার ফলে এমন এক ভারতীয় গোষ্ঠী তৈরি হবে যারা রক্তে এবং বর্ণে হবে ভারতীয়, কিন্তু রুচি, মত, নৈতিকতা এবং বুদ্ধিমত্তায় প্রত্যেকেই হবে এক একজন ইংরেজ। তারাই পরে জনগণের মধ্যে নতুন জ্ঞান প্রচার করবে এবং ইংরেজি শিক্ষার ফলে ভারতের নবজাগৃতি আসবে। এই ছিল মেকলের মতামত। মেকলের বাগ্মিতা ও যুক্তির ফলে ইংরেজি শিক্ষার সমর্থনকারীরা জয়যুক্ত হন এবং 1835 খ্রিস্টাব্দে 7ই মার্চ লর্ড বেন্টিং ইংরেজি শিক্ষাকে সরকারি নীতি বলে ঘোষণা করেন। এই সময় কলকাতা মেডিকেল কলেজ 1835 খ্রিস্টাব্দ, রুরকিতে থমসন ইঞ্জিনিয়ারিং কলেজ, মাদ্রাজে মাদ্রাজ ইউনিভার্সিটি হাই স্কুল এবং বোম্বাইয়ে এলফিনস্টোন ইনস্টিটিউশন স্থাপিত হয়। এখানে স্মরণে রাখতে হবে যে 1835 খ্রিস্টাব্দের পর ইংরেজি শিক্ষা প্রসারে সরকার যেসব ব্যবস্থা গ্রহণ করেছিল সেগুলো কিন্তু সুশৃঙ্খল ছিল না, অর্থ বরাদ্দও ছিল অপর্যাপ্ত এবং ভারতের সর্বত্র শিক্ষার বিস্তারে সরকার কিন্তু উদ্যোগী হয়নি। এই অবস্থা থেকে আরেকটু উন্নতি ঘটে 1842 খ্রিস্টাব্দে কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন পুনর্গঠন করে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হলে। এই সংস্থার উদ্যোগে 1855 খ্রিস্টাব্দের মধ্যে 151টি ইংরেজি স্কুল প্রতিষ্ঠিত হয় এবং সেখানে 13,000-এরও বেশি ছাত্রের ইংরেজি শিক্ষার ব্যবস্থা হয়। 1844 খ্রিস্টাব্দে বড়লাট লর্ড হার্ডিংস ঘোষণা করেন যে সরকারি চাকরিতে ইংরেজি ভাষা জ্ঞানকে অগ্রাধিকার প্রদান করা হবে। এই ঘোষণার ফলে মধ্যবিত্ত বাঙালি সমাজে কিন্তু ইংরেজি পাশ্চাত্য শিক্ষার প্রতি আগ্রহ বহুগুণ বেড়ে যায় এবং অবশ্যই বলতে হয় যে দেশীয় শিক্ষার সমাধি রচিত হয়। 1830 খ্রিস্টাব্দের পর থেকে সরকারি ও বেসরকারি উদ্যোগে বহু স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাঠ্যক্রম ও পঠন পাঠন রীতির মধ্যে কোনো সামঞ্জস্য বিধান করা হয়নি। এই কাজটি সম্পন্ন করেছিলেন চার্লস উড নামে একজন ব্যক্তি। তিনি ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। 1854 খ্রিস্টাব্দের 19শে জুলাই তিনি তার বিখ্যাত নির্দেশনামা, যেটাকে উডস ডেসপ্যাচ বলা হয়, প্রকাশ করেন। এই উডস ডেসপ্যাচের নির্দেশের ভিত্তিতে মূলত আধুনিক শিক্ষা ব্যবস্থার গোড়াপত্তন হয় ভারতবর্ষে। তাই এই উডস ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষা বিস্তারের ইতিহাসে ম্যাগনা কার্টা বলে উল্লেখ করা হয়। তিনি সমগ্র শিক্ষা ব্যবস্থাটিকে 5টি শ্রেণীতে ভাগ করার নির্দেশ দেন। এই নির্দেশনামায় দেশের বিভিন্ন স্থানে আরো বেশি প্রাথমিক ও মাধ্যমিক স্কুল ও কলেজ প্রতিষ্ঠা, একটি শিক্ষা বিভাগ এবং প্রেসিডেন্সি শহরগুলিতে 3টি বিশ্ববিদ্যালয় স্থাপন করা এবং ডিরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশনের পদ সৃষ্টি, নারী শিক্ষার প্রসার, সাধারণের শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষার ব্যবহার, শিক্ষক শিক্ষণ এবং মেধাবৃত্তি দানের কথা বলেছিলেন। এই সিদ্ধান্তের ফলে লর্ড ডালহৌসি প্রত্যেক প্রদেশে জনশিক্ষা দপ্তর স্থাপন করেন। অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটি প্রদেশে জনশিক্ষা দপ্তর স্থাপনের কৃতিত্ব কিন্তু লর্ড ডালহৌসির। 1857 খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বে এবং মাদ্রাজে 3টি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 1882 খ্রিস্টাব্দে লাহোর ও এলাহাবাদে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। Sir James William Colvile Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য নিযুক্ত হয়েছিলেন। এবার একটু আলোকপাত করা যাক নারী শিক্ষার উপর। ঊনবিংশ শতকের সূচনায় ভারতের নারী শিক্ষা বিশেষ কোনো প্রসার ঘটেনি। এদেশের নারী শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিরাই সর্বপ্রথম উদ্যোগী হন এবং এ ব্যাপারে শ্রীমতী কুক এবং লন্ডনের চার্চ মিশনারি সোসাইটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারী শিক্ষা বিস্তারে ক্যালকাটা school society 1817, female juvenile society 1819, ladies society for native female education 1828 বিশেষ তৎপরতা দেখিয়েছিল। তবে এসব উদ্যোগ বিশেষ ফলপ্রসূ হয়নি, কারণ কুসংস্কারাচ্ছন্ন ভারতীয় মন এ ব্যাপারে বিশেষ সাড়া দেয়নি। নারী শিক্ষা প্রবর্তনের ব্যাপারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। 1849 খ্রিস্টাব্দে ভারত সরকারের আইন সদস্য ড্রিঙ্ক ওয়াটার বেথুনের উদ্যোগ এবং বিদ্যাসাগরের চেষ্টায় হিন্দু বালিকা বিদ্যালয় স্থাপিত হয়। পরে এখানে একটি মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়। এগুলি বর্তমানে যথাক্রমে বেথুন স্কুল এবং বেথুন কলেজ নামে পরিচিত। বিদ্যাসাগরের ব্যক্তিগত উদ্যোগে নদিয়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুরে 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তবে এই যে প্রচেষ্টা, এই আয়োজনগুলো কিন্তু ত্রুটিমুক্ত ছিল না। এই আয়োজনে বেশ কিছু ত্রুটিও ছিল। প্রথমত, শিক্ষার মাধ্যম ছিল ইংরেজি ভাষা, ফলে সাধারণ মানুষের কাছে শিক্ষার দ্বার উন্মুক্ত হয়নি। দ্বিতীয়ত, কিছু কলেজ ও মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হলেও প্রাথমিক শিক্ষা অবহেলিতই থেকে গিয়েছিল, ফলে নিরক্ষরতার হার বৃদ্ধি পেয়েছিল। তৃতীয় ত্রুটি হিসেবে বলা যেতে পারে, মুসলিম সমাজকে এই শিক্ষার প্রতি আকৃষ্ট করা যায়নি। চতুর্থত, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার দিকে কোনো নজর দেওয়া হয়নি। পঞ্চমত, স্ত্রী শিক্ষার বিশেষ কোনো অগ্রগতি ঘটেনি। সর্বোপরি শিক্ষার আলো গ্রামাঞ্চলের দরিদ্র জনসাধারণের মধ্যে সম্প্রসারিত হয়নি, ফলে শিক্ষা মধ্যবিত্ত শ্রেণীর মধ্যেই গণ্ডিবদ্ধ থেকে গিয়েছিল। এই যে শিক্ষা, এই শিক্ষার ফলাফল কি হয়েছিল? একথা সত্য যে ভারতবাসী পাশ্চাত্য সভ্যতা, জ্ঞান বিজ্ঞান, জাতীয়তাবাদ, গণতন্ত্র, স্বাধীনতা, মানবতাবাদ প্রভৃতি আদর্শের সঙ্গে পরিচিত হয়েছিল এবং সমাজ, ধর্ম, দেশ ও জাতির দুর্বলতাগুলিকে অনুধাবন করতে সক্ষম হয়েছিল। ইংরেজি ভাষা শিক্ষিত ভারতবাসীকে ঐক্যসূত্রে আবদ্ধ করেছিল। বাংলা ও ভারতের বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছিল যুক্তিবাদী সামাজিক ও ধর্মীয় আন্দোলন। সাহিত্যে জাতীয়তার প্লাবন এসেছিল।
তারপর এসেছিল রাজনৈতিক আন্দোলনের জোয়ার। সর্বোপরি বলা যায় সমাজ, ধর্ম, সাহিত্য, রাজনীতি সব ক্ষেত্রে নবচেতনার সঞ্চার হয়েছিল। পাশাপাশি একটা অন্ধকারময় দিকও ছিল। সমাজে শিক্ষিতরা সরকারি সুযোগ সুবিধা লাভ করে এগিয়ে গেলে দেখা যাবে গ্রাম ও শহরের, সহজভাবে বললে শিক্ষিত অশিক্ষিতের মধ্যে ব্যবধান বেড়ে গিয়েছিল। এইভাবে ইংরেজি শিক্ষা ভারতবর্ষে প্রচলিত হয়েছিল এবং তার সুফল এবং কুফল উভয়ই বর্তমান ছিল। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো আজকে এই পর্যন্তই রাখবো। শেষ করার আগে রিকোয়েস্ট করবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিও লাইক করবে এবং অন্যান্যদের দেখারও সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবে। ওকে, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.